১ নং প্রশ্ন, পাণ্ডবেরা হস্তিনাপুরের রাজা করলেন? সঠিক উত্তর এ পরীক্ষিতকে। ২ নং প্রশ্ন, অর্জুন কোন তৃণ জলে নিক্ষেপ করলেন? সঠিক উত্তর এ অক্ষয় তুন। ৩ নং প্রশ্ন, একদিনেই তার শত্রু সংহার করিবে কথাটি বলেছিলেন? সঠিক উত্তর বি অর্জুন। ৪ নং প্রশ্ন, মহাপ্রস্থানের পথে সর্বপ্রথম পতন হয়? সঠিক উত্তর বি দ্রৌপদীর। ৫ নং প্রশ্ন, অর্জুনের আর এক নাম? সঠিক উত্তর এ পার্থ। ৬ নং প্রশ্ন, ভগবতী দেবী কোন দিন গ্রামের লোককে খাওয়াবেন বলেছিলেন? সঠিক উত্তর ডি বৌভাতের দিন। ৭ নং প্রশ্ন, ঠাকুরদাস মহাশয় কাদের গরিব বলে চিহ্নিত করেছিলেন? সঠিক উত্তর সি দেশ শুদ্ধ লোককে। ৮ নং প্রশ্ন, ঠাকুরদাস মহাশয় লোক খাওয়ানোর বদলে কি করতে চেয়েছিলেন? সঠিক উত্তর ডি বাজনা হোক। ৯ নং প্রশ্ন, বিদ্যাসাগর বিয়ে উপলক্ষে কি চেয়েছিলেন? সঠিক উত্তর এ কাঙাল ভোজন ও বাজনা দুই-ই হোক। ১০ নং প্রশ্ন, বৌভাত এবং বাজনার টাকা কে জোগাড় করবে বলেছিলেন? সঠিক উত্তর বি বিদ্যাসাগর মহাশয়। ১১ নং প্রশ্ন, ক, খ, চ, ত, প ইত্যাদি ধ্বনিগুলি কিসের উদাহরণ? সঠিক উত্তর বি ব্যঞ্জনধ্বনির। ১২ নং প্রশ্ন, যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়াই স্বাধীনভাবে উচ্চারিত হয় তাকে বলে? সঠিক উত্তর সি স্বরবর্ণ। ১৩ নং প্রশ্ন, গিরিশ শব্দটির সন্ধিবিচ্ছেদ হবে?
সঠিক উত্তর বি গিরি যোগ ঈশ। 14 নং প্রশ্ন, যা সব কিছুর নাম বা সব বিশেষ্যরই পরিবর্তে প্রয়োগ করা হয়। সঠিক উত্তর বি সর্বনাম পদ। 15 নং প্রশ্ন, সোৎসাহ শব্দটির বাসবাক্য সহ সমাস হবে। সঠিক উত্তর সি উৎসাহের সহিত বর্তমান সমান সহার্থক বহুব্রীহি সমাস। 16 নং প্রশ্ন, চন্দ্র শব্দটির সমার্থক প্রতিশব্দ হবে। সঠিক উত্তর সি সোম। 17 নং প্রশ্ন, নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর এ দুরবস্থা। 18 নং প্রশ্ন, সব্যসাচী বলতে বোঝায়? সঠিক উত্তর বি যার দু হাত সমান চলে। 19 নং প্রশ্ন, মানত শব্দটির প্রকৃতি প্রত্যয় হবে। সঠিক উত্তর বি মান যোগ অত। 20 নং প্রশ্ন, পড়া শব্দটি বকেয়া অর্থে কোন বাক্যে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ডি অনেক দিনের পড়ে থাকা বাকি টাকাটা এবার পেলাম।